আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে জানাবো আমি কেন এই ছাগল পালনে আসলাম। হয়তো আমি একটা দশ বারো হাজার টাকার চাকরি আমি করতে পারতাম, কিন্তু কেন আমি এই ছাগলের ফার্মে আসলাম। আমার ছোট থাকতেই আমার মা, আমার বাবা, আমাদের পরিবার এই গরু ছাগল পালন করত। তারপরে আমার ওই ওই জায়গাতেই ভালো লাগা। তারপরে এর মাঝেও আমি ঢাকা গেলাম। ঢাকা যে কিছুদিন চাকরি করলাম। আমার ফার্স্টে বেতন দিল ছয় হাজার টাকা। এর আগে আমি ভিডিও দেখতাম ছাগলের গরুর সব কিছুর ভিডিও আমি দেখতাম। তারপরে আমি চিন্তা করলাম যে আসলে এই যে যে টাকার বেতন দেয়, বারো ঘন্টা ডিউটি, আমার আট ঘন্টা ডিউটি আর চার ঘন্টা ওভার টাইম দিত। ওই সরকার ছাগলে আমার দশ হাজার টাকা বা নয় হাজার টাকা আসতো মাস গেলে। তারপরে চিনতে নিলাম বারো ঘন্টা ডিউটি, আট নয় হাজার দশ হাজার টাকা স্যালারি, আসলে এটা যায় না। আসলে এত কষ্ট করে, এত কষ্টের পরে আমি যদি দশ হাজার টাকা স্যালারি পাই, তিন হাজার টাকা লাগতো খাইতে, তারপরে তো আর ইটি খরচ টরচ দিয়ে থাকতো এরকম সাত হাজার টাকা বাড়ি দিতাম, এ লোক অবস্থা ছিল। তারপরে আস্তে আস্তে আমি ভিডিও দেখতাম, গরুর ভিডিও, ছাগলের ভিডিও। তারপর আস্তে আস্তে গেল কয়েকদিন, দুই বছর চাকরি করলাম। আস্তে আস্তে এক সময় ভাবলাম যে বাড়ি চলে যাব, আসলে এই চাকরি করা যাবে না, আর কোনো নিজের কোনো স্বাধীনতা নেই, স্বাধীনতা ছাড়া এই আস্তে আস্তে আমার এই ছাগলের খামারে এইভাবে আসা, ভিডিও কলে দেখতাম। এর মাঝেও ঢাকা থাকতে আমি একটা দুইটা দুইটা তিনটা ছাগল বাড়ি কিনে দিতাম। ছয় হাজার টাকা দিয়ে কিনলে তিরিশ হাজার টাকা বেচতাম। আস্তে আস্তে আমি তারপরে একবারে ভাবলাম যে না, ও জায়গা থেকে হবে না, নিজে চলে আসতে হবে বাড়ি। তারপর আমি বাড়ি চলে আসলাম। বাড়ি এসে প্রথম কিনলাম ছয়টা, এরপরে ষাট সাতটা আটটা কিনলাম, তারপরে কিনলাম পনেরোটা। এই আস্তে আস্তে এখন আমি পঁচিশটা ছাগলের মালিক। আলহামদুলিল্লাহ, ভালো লাগে যখন নিজের কিছু করতে পারি, নিজের স্বাধীনতা। আস্তে আস্তে এখন পঁচিশ তিরিশটা ছাগলের মালিক আমি। এখন চিন্তা ধারণা আছে আরও বড় করার। আসলে ঢাকা ঢাকা যেই যাবেন আসলে আপনার টাকা, আপনার যে মর্জি সেটা দেবে না, ঠিক আছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে, আমার কথাগুলো যদি ভালো লাগে, তাহলে একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন, লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ছাগলগুলো আসলে এখন খুব সুন্দরই আর সুন্দর দেখাচ্ছে। আসলে নিজের একটা জিনিস মানে অনেক কিছু।